রে কষ্ট লাগে, তোর জীবনটাই তো লাখিময়। জগতে বইয়ের ডাং খাওয়ার জগৎ, একটা করে বিয়ে করার দরকার, একটা বউ দিয়ে কোনো কাজ হবে না, আগে দোজকে জ্বলবে। বউয়ের জ্বালা বড় জ্বালা, আরে বউ যার আছে মার খাওয়া যে এত আরাম। ও যুবক ভাইয়েরা, আজকে আমরা বলছি বউয়ের জ্বালা বলো জ্বালা, যে বউয়ের জ্বালা পায় নাই তাই তো এই দুনিয়াতে সুখে নাই। বউয়ের জ্বালা বড় জ্বালা, আরে বউ যার আছে একটা দুইটা তার তো জীবনে সুখ নাই। আরে ভাইরা বিয়ে করলে চার পাঁচটা করে করা লাগবে, না হলে ভাই একটা বউ দিয়ে আজকাল কোনো কাজ হয় না। চার পাঁচটা বউ করতে হবে, কেন করতে হবে তা তো আপনারা জানেন না। চার পাঁচটা বউ এই কারণে করা লাগবে, এক বউয়ে ঘুতে দিলে আরেক বউয়ের গায়ে যাবেন, আর এক বউ থাকলে বউকে কিছু কইলে যায় বিছনার মধ্যে খেতা গায়ে দিয়ে শুয়ে থাকে, বউ আর কথা বলে না। যখন পাঁচটা বউ থাকবে, এই বউ ঘুতে দিলে ওই বউয়ের কাছে যাবেন, ওই বউ ঘুতে দিলে ওই বউয়ের কাছে যাবেন। তাই জন্য যুবক ভাইরা, তাই জন্য সব যুবককে পাঁচটা করে বিয়ে করার দরকার, একটা বউ দিয়ে কোনো কাজ হবে না। ও ভাইরা, আপনারা জানেন না এই জীবনে যাদের চার পাঁচটা করে বউ আছে তার জীবনটাই সুখের, তার জীবনটাই লাবণ্যময়। একটা বউ বউ না। আপনারা এও জানেন, যাই বউয়ের মার খাইছেন গো তার জীবনটা পুরাই আগুন। ওই আমাদের কাছে বউয়ের মার খাওয়া লোকটা চলে গেছে। রে কষ্ট লাগে, তোর জীবনটাই তো লাখিময়, তুই চলে গেলি কেন আমাদের আসর থেকে? তোর জীবনটাই পুরো আসন্নময়। তোর জীবনে যে বউয়ের মার খায় নাই সে তো কোনোদিন এই জীবনে সুখী হইতে পারে নাই। আরে বউয়ের মজা তো তারা বোঝে নাই যারা বউয়ের হাতে মার খায় নাই। বউয়ের হাতে মার খাওয়া যে এত আরাম গো, যে খাইছে সেই বোঝে ও গো সজনী। ওরে যুবক ভাইয়েরা, আপনারা যদি চার পাঁচটা বিয়ে না করে থাকেন, আজকে শপথ করে যান এখান থেকে চার পাঁচটা করে বিয়ে করবেন, ঘন ঘন বউয়ের মার খাবেন। যে জায়গায় বউ মারবে ওই জায়গাটায় আপনার আগে দোজকে জ্বলবে। এর চাইতে লাবণ্যময় আর চাইতে ভালো আর কিছুই হইতে পারে না। হ্যাঁ, না না আমি চা খাবো না এখন, আমার গলা ঠিক আছে, চা পরে খাবো, টেনশন নাই। আপনারা সবাই মনোযোগ দিয়ে ওয়াজ শুনবেন, ওয়াজ শুনে বাসায় যে আজকে ডিসিশন নেবেন, চার পাঁচটা করে বিয়ে করবেন আর বউয়ের হাতে মার খাবেন। যে বউয়ের হাতে মার খায় নাই সে বউয়ের হাতের মারের মজা এখনো বোঝে নাই। ঠিক আছে, বুঝতে পারছেন আপনারা? এই দুলাল সাহেব ইরিখে তার বিড়ি ক্ষেত থেকে উঠে আসে নাই, সে আসছে একদম সেই জগৎ থেকে, যে জগতে বউয়ের ডাং খাওয়ার জগৎ, সেই জগৎ এখানে সেখানে পাওয়া যাবে না। বুঝতে পারলেন?
কথা আছে।
হ্যাঁ বলো, তুমি কি বলতে চাও?
হুজুর, আমি যে আমার বউকে মা করে ডাকছিলাম, এটা কি ডাকা যাবে?
না না, ডাকা যাবে না কেন? অবশ্যই ডাকা যাবে। বউ হচ্ছে মা লক্ষ্মীর গুড়া, বউকে মা বলবো না কেন কাকে বলবো?
ঠিক।
ঠিক ঠিক, আজকে থেকে
বউ হচ্ছে মা লক্ষ্মীর গুড়ে, বউকে ভুল করে মা করে ডাকছেন, প্রয়োজনে বউয়ের ঘুটাও খাবেন, এতে আপনার যত ঘুটে খাবেন তত আপনার নেকি বাইরে যাবে।
ঠিক ঠিক।
আজ থেকে শপথ কইরা যান, চার পাঁচটা ছাড়া কেউ বিয়ে করবেন না। চার পাঁচটা করে বিয়ে করলেই লাভ, খালি লাভ। কোথায় লাভ? হুজুর বললে আমাদের লাভ, এই কোন জায়গায় লাভ আমরা তো বুঝতে পারলাম না কোন জায়গায় লাভ। লাভ আছে, এক বউয়ের সাথে ঝগড়া বাচ্চা একটা ঘুষে খাইছেন, পরের বউয়ের কাছে যাবেন, আম্মা দরজা খোলো, খোলার সাথে খুলে দিবে, ওই বউয়ের কাছে থাকবেন, তাহলে ঝগড়া থাকলো। সাত দিন পর ফিরে ওই বউয়ের কাছে যাবেন, তাহলে আপনার জীবনে কোনো ভেজাল থাকলো থাকলো না।
না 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 না,
তাই জন্য আজকে আমার কথা শুনে যান, আপনারা চার পাঁচটা করে বিয়ে করবেন, আর একটা বউ কেউ রাখবেন না, করলে চার পাঁচটা করে করবেন। সবাই শপথ করুন আজকে থেকে যে চার পাঁচটা করে বিয়ে করবো।
হ্যাঁ শপথ করলাম, শপথ।
আর আজকে আমার সামনে বলবেন কে কে বউয়ের মার খাইছেন, হাত তোলেন নাকি?
আর গেছি স্যার।
এই যে হাত তোলো নাই ব্যক্তিরা, হাত তুলতে হবে, যে যে মার খাইছেন হাত তোলো। আসলে যারা আছো সবাই হাত তুলছেন, সবাই খাইছেন নাকি কম বেশি? বউয়ের মার খাওয়া কি মজা না খারাপ?
মজা মজা মজা।
মজা না? তাহলে আজ থেকে শপথ করবো, বউ মারলে বউকে রাগ হওয়া যাবে না, বউয়ের মার খাওয়া সব কি বেশি বেশি করে মার খাবেন বউয়ের।
ঠিক। আবার পিটাবো।
তা তুমি পিটাবা কেন? বউ হচ্ছে মা লক্ষ্মীর গুড়ে, তাকে মারা যাবে না।
বাবা আমার কথা আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ বলো। এই
আপনি রাতে আমার ঘুমাই পাই না, স্বামীর গায়ে ঠ্যাং তুলে দেন, না হলে ঘুম ধরে না বাবা।
সমস্যা নাই। এই এই আজকে হুজুর যে ওয়াজ করে যাবে, যেটা বলে যাবে, আজ থেকে কারো স্বামী, ঠিক আছে, কোনো বউকে আর অসম্মান করবে না। এখন থেকে বউ যদি গুতাও মারে কিছু বলবে না, স্বামীকে যদি লাথিও মারে কিছু বলবে না, এবং কি বউকে ভুল ভাবিতে মাও ডাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তাই আপনারা সবাই আজকের ওয়াজটা মনে রাখবেন, নেক্সট ডে কখনোই বউয়ের গায়ে হাত দিবেন না, প্রয়োজনে বউয়ের গুতা খাবেন।
হ্যাঁ ঠিক।
এই বাবার কথা শুনিয়া বউয়ের কথা ভাবিয়া রে, একটা বারের জন্য জিগিরে আসো বলো, বউ সারা কিচ্ছুই বুঝি না। আরে যার নাই জীবনে বউ সে বুঝছে কি বউয়ের জ্বালা কেমন।
ঠিক।
তাই জন্য আমরা তালে তালে সবাই জিকির করি, বউ ছাড়া কিচ্ছু বুঝি না। ঠিক আছে, বুঝতে পারছেন আপনারা?